আমার হচ্ছে কুরআনের একটা আয়াত নিয়ে প্রশ্ন ছিল। সবকিছু জোড়ায় জোড়ায় সৃষ্টি, এটা কি আদৌ কোনো বৈজ্ঞানিক ভুল?
অবশ্যই এটা বৈজ্ঞানিক ভুল। সবকিছু জোড়ায়, প্রত্যেক প্রাণী জোড়ায় জোড়ায় সৃষ্টি, এটা অবশ্যই বৈজ্ঞানিক একটা ভুল। কারণ প্রত্যেক প্রাণী, অনেকগুলা প্রাণী আছে যাদের কোনো জোড়া নাই, যারা আহ আচ্ছা, আমি আপনাকে বের করে দেখাচ্ছি। তাহলে সেই জিনিসটা বের করি একটু আগে। আমরা তাহলে প্রথমে আয়াতটা একটু দেখে নেই, আয়াতটা দেখার পরে তারপরে আমরা সেটা নিয়ে আলোচনা করি। আহ কোরআনে যে জিনিসটা বলা আছে এটা দেখেন, দেখতে পাচ্ছেন?
জি, জি, জি।
কোরআনে দুইটা আয়াত আছে, সূরা ইয়াসিনের 36 নম্বর আয়াত এবং সূরা জারিয়াতের 49 নম্বর আয়াত। সূরা ইয়াসিনের 36 নম্বর আয়াতে বলা আছে যে পবিত্র ও মহান সে সত্তা যিনি সকল জোড়া জোড়া সৃষ্টি করেছেন জমিনে, জমিন যা উৎপন্ন করেছে তা থেকে। আরেকটা অনুবাদে বলা আছে তাদের যিনি উদ্ভিদ, মানুষ এবং তারা যাদেরকে জানে না তাদেরকে প্রত্যেককে সৃষ্টি করেছেন জোড়ায় জোড়ায়। আরেকটা অনুবাদে বলা আছে তিনি সৃষ্টি করেছেন সকল প্রকার সৃষ্টি, জমিন থেকে উৎপন্ন উদ্ভিদ ও তাদের মানুষদের মধ্যে থেকেও পুরুষ ও নারী। আর একটা অনুবাদে বলা আছে যিনি জোড়া সৃষ্টি করেছেন প্রত্যেকটি যা উৎপন্ন করে জমিন, মানে জমিন যা উৎপন্ন করে তারা প্রত্যেকটা জোড়ায় জোড়ায়। এবং ওই আরেকটা আয়াতে যেটা বলা আছে প্রত্যেকটি বস্তু সৃষ্টি করেছে জোড়ায় জোড়ায়, প্রত্যেকটি বস্তু সৃষ্টি করেছে জোড়ায় জোড়ায়। আচ্ছা, এটা তাফসিরটাও পড়ে নিই, দেখি এখানে তাফসিরে কি বলা আছে। তাফসিরটা না পড়লে তো আসলে আয়াতটার অর্থ বোঝা যাবে না। তাফসিরে জালালাইন পঞ্চম খণ্ড পৃষ্ঠা নাম্বার 336 থেকে 339, এই অংশটা যদি আমরা একটু পড়ি। ভাই আপনি একটু পড়ে শোনান তো, এই যে 36 লাল অংশটুকু কি লেখা একটু পড়ে শোনান তো।
পবিত্র সেই মহান সত্তা যিনি, ভাই দেখা যাচ্ছে না তেমন ক্লিয়ার। আপনি পড়েন, আমি তো আছি।
আমি তো পরিষ্কার দেখতে পাচ্ছি, আমি তো আচ্ছা আরো বড় করে দিয়েছি, আপনি এবার একটু পড়েন এখান থেকে। এখন দেখা যাচ্ছে?
পবিত্র সেই মহান সত্তা যিনি, হ্যাঁ, হ্যাঁ। পবিত্র সেই মহান সত্তা যিনি
যিনি যুগলসমূহ সৃষ্টি করেছেন, যুগলসমূহ।
মুখ হ্যাঁ, হ্যাঁ, সৃষ্টি করেছেন বিভিন্ন প্রকার বা জমিদের হতে নারী ও পুরুষ, এবং যা তারা অবস্থিত না বিশ অবহিত অবহিত নয়।
অবহিত নয়, অবহিত নয়। আচ্ছা, বিস্ময়কর আশ্চর্যজনক সৃষ্টিকুল, এটার তাফসিরে যে জিনিসটা বলা আছে তাফসিরে আমরা একটু পড়ি। এই লাল অংশটুকু একটু পড়ে শোনান তো, দেখি পড়তে পারেন কিনা। দেখেন তো পড়তে পারছেন কিনা।
ভাই, আমার এখানে ফুল স্ক্রিন হচ্ছে না, আমাকে ওই যে স্প্লিট স্ক্রিনে পড়তে হচ্ছে, এটার জন্য সমস্যা হচ্ছে।
আচ্ছা, এখন এখন কি একটু ভালো হয়েছে? আরো বড় করে দিয়েছি, দেখেন তো।
হ্যাঁ, এবার একটু বোঝা যায়। আমি প্যানেলে পড়ি। আল্লাহ তাআলা ইরশাদ করেছেন।
আচ্ছা, এই যে লাল, হ্যাঁ পড়েন পড়েন।
হ্যাঁ, আল্লাহ তাআলা ইরশাদ করছেন যে সমস্ত বস্তু নিশ- নিশ্চয়ই তিনি জুটি করে সৃষ্টি করেছেন। প্রত্যেক বস্তুকে স্ত্রী ও পুরুষ এই দু লিঙ্গে এবং বহু শ্রেণীতে বিভক্ত করেছেন। যেমন মানব জাতিকে নারী পুরুষের দু শ্রেণীতে বিভক্ত করেছেন। তাদের মধ্যে যৌনশক্তি, প্রেম ভালোবাসা ও একের প্রতি অপরের দুর্বার আকর্ষণ সৃষ্টি করেছেন। নারী পুরুষ প্রেম প্রীতির বন্ধনে যৌবনের প্রচণ্ড আকর্ষণে অন্তহীন আবেগে মিলিত হয়। তাদের এই মিলনের ফসল হিসাবে এক নবতর প্রজন্মের আবির্ভাব ঘটে।
আচ্ছা, এখান থেকে আমরা জানতে পারলাম যে আল্লাহ পাক প্রত্যেক মানে ইয়াকে জুটি করে সৃষ্টি করেছেন, নারী এবং পুরুষ। আচ্ছা, আবার নিচে লেখা আছে, কাজে জুটি করে সৃষ্টি করা এবং তাদের মিলনের ফলে নবপ্রজন্মের আবির্ভাব আল্লাহর অস্তিত্ব ও একত্ববাদকে অকাট্যভাবে প্রমাণ করে। আচ্ছা, আমরা এবার একটু তাফসির ইবনে কাসির থেকে পড়ে দেখি সেখানে কি বলা আছে, সেটা একটু দেখে নেওয়া দরকার। তাফসির ইবনে কাসির নবম খণ্ড পৃষ্ঠা 355, এইখানে যে জিনিসটা বলা আছে, ইবনে জারির বলেন, হযরত আব্দুল্লাহ ইবনে মাসুদের কিরাতে এইরূপ রহিয়াছে, পবিত্র তিনি যিনি জোড়ায় জোড়ায় সৃষ্টি করিয়াছেন উদ্ভিদ অর্থাৎ ফসল, ফলমূল ও গাছপালা এবং মানুষ, অতঃপর তাহাদিগকে পুরুষ নারী দুই প্রকার সৃষ্টি করিয়াছেন। এবং আল্লাহ বলেছেন প্রত্যেক জিনিস জোড়ায় জোড়ায় সৃষ্টি করিয়াছি। দেখা দেখা গেছে ভাই, এই তাফসিরগুলা দেখা গেছে? আরফান, আপনি কি তাফসিরগুলো তো দেখেছেন?
হ্যাঁ, হ্যাঁ, দেখা গেছে।
তাহলে আপনি আমাকে শুরুতে একটু বলেন যে এইখানে একটা প্রাণীর ছবি আমি দেখাচ্ছি, এই প্রাণীটাকে আপনি চেনেন কিনা? এই প্রাণীটা
হ্যাঁ, হ্যাঁ, নিউ নিউ মেক্সিকো
হ্যাঁ, এখানে অনেকগুলা প্রাণীর নিউ মেক্সিকো হুইপটেইল, এটা পার্থেনোজেনেসিস যদি আপনি শুনে থাকেন তাহলে আপনার এই জিনিসটা চেনার কথা।
খুব সম্ভবত।
যদি বায়োলজির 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 যদি বেসিক মানে একদম সাধারণ বিজ্ঞানের বইও পড়েন তাহলে আপনি জানতে পারবেন যে অনেকগুলা প্রাণী, অনেকগুলো উদ্ভিদ আছে যাদের কোনো যৌন প্রজনন ঘটে না, যাদের ভিতরে যারাই একটাই প্রাণী, মানে ওইটার ভিতরেই নারী পুরুষ থাকে, আবার অনেক সময় একটাই লিঙ্গ থাকে।
জি, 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 জি। হ্যাঁ, পার্থেনোজেনেসিস।
এরকম অসংখ্য প্রাণী আছে পৃথিবীতে। একই সাথে আরো একটা কথা হচ্ছে, মানুষের মধ্যেও এক ধরনের মানুষ আছে যারা হিজড়া হয়, এটা কি জানেন আপনি?
জি, জি, জি।
তাদের তো আসলে নির্দিষ্ট কোনো তারা স্ত্রী নাকি পুরুষ সেরকম নির্দিষ্ট কোনো ইয়া নাও থাকতে পারে, তাই না? অনেকে হতে পারে একটু পুরুষালী, অনেকে হতে পারে একটু পুরুষালী, অনেকে হতে পারে একটু মেয়ে মেয়ে, কিন্তু তাদের কিন্তু কোনো, অনেকে আছে আবার যাদের কোনো স্পেসিফিক কোনো জেন্ডার থাকি না, তারা
স্পেসিফিক জেন্ডার থাকে না।
মানে কোন জেন্ডারের ভিতরে পড়বে তারা, সেটা তারা একটা মাঝখানে থাকে, মাঝামাঝি অবস্থানে থাকে। তাহলে তো আল্লাহ পাকের যে কোরআনের এই বক্তব্যটা তো সত্য না, এই বক্তব্যটা তো সঠিক হচ্ছে না, তাই না? আপনি কি হাইড্রার কথা জানেন?
জি, জি।
হাইড্রা প্রাণী জগতে হাইড্রা নামক একটা ইয়া আছে, সেটা জানেন?
ব্যাকটেরিয়া মনে হয় নাকি? অণুজীব সম্ভবত। হাইড্রা।
হাইড্রা তো অণুজীব না, অণুজীবের থেকে একটু উন্নত প্রজাতি সেটা। কিন্তু হাইড্রার লিঙ্গ কি বলেন তো?
হাইড্রার কোনো লিঙ্গ নেই আমি যতটুকু শুনেছি।
তাহলে তো এই আল্লাহর আয়াত তো এই মানে এরকম প্রাণীগুলো একদম আল্লাহরে মানে নাকানি চুবানি খাওয়াই দিল, মানে বা বেইজ্জত করে দিল, তাই না?
না, না। হ্যাঁ, আমি আমি যেটা বলছিলাম, আমি প্রশ্নটা কেন করলাম? আমি ১ম এই প্রশ্নটা আমার ইমাম, মানে আমাদের এলাকার ইমামকে জিজ্ঞেস করছিলাম প্রশ্নটা। তো উনি উত্তর দিছেন যে এখানে মানে তাফসিরে আমি যে সূরাটা বলছিলাম সেটা হচ্ছে ৫১ নম্বর সূরার ৪৯ নম্বর আয়াত। হ্যাঁ, ৫১ নম্বর সূরা ৪৯ নম্বর। ওইটার তাফসিরে বলা আছে যে এখানে জোড়ায় জোড়ায় বলতে নারী পুরুষকে বোঝানো হয়নি। মানে আমার ইমাম যেটা বলছে, আমার মসজিদের ইমাম, তো উনি এটা বলতেছে যে জোড়ায় জোড়ায় বলতে এখানে বিপরীত বোঝানো হয়েছে।
না না,
বিপরীত। এখন এটা আমি ব্যাপারটা।
আহ, কিন্তু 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 এই কিন্তু ভাই এই বিষয়ে দুইটা আয়াত আছে, আমি আপনাকে দুইটা আয়াত দেখিয়েছি। আপনাকে যেটা আপনার হুজুর বলেছে সেটাও আছে, সেটা হচ্ছে সূরা জারিয়াতের যে 49 নম্বর আয়াতটা দেখালাম সেটা দেখাইছে।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
কিন্তু আরেকটা আয়াত আছে সূরা ইয়াসিনের 36 নম্বর আয়াত।
হুম।
সূরা জারিয়াতের যে 49 নম্বর আয়াতটা সেটাতে একটু অস্পষ্টভাবে আছে কথাটা, কথাটা পরিষ্কারভাবে বোঝা যাচ্ছে না। পরে আপনি পরিষ্কারভাবে আপনাকে আবারও দেখাচ্ছি। আপনাকে ওই হুজুর করছে কি, মানে চালাকি করে এই আয়াতটা দেখাইছে, এই আয়াতটাতে পরিষ্কারভাবে বোঝা যাচ্ছে না কথাটা, তাই না?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
এই আপনার ওই হুজুর হইতেছে বাটপার, সে নিজেও জানে যে কোন জায়গায় ধরা খেতে হবে, হ্যাঁ। এই কারণে আগে আরেকটা যে আয়াত আছে সেই আয়াত, এই আয়াতটা আবার আপনারা দেখায় নাই। এটা হচ্ছে সূরা ইয়াসিনের 36 নম্বর আয়াত। এখানে আবার পরিষ্কারভাবে বলা আছে, যিনি উদ্ভিদ, মানুষ এবং তারা যাদেরকে জানে না তাদের প্রত্যেককে সৃষ্টি করেছেন জোড়ায় জোড়ায়। এই আয়াতটা আপনারা না দেখায় ওই পরের এই আয়াতটা দেখাইছে যেন এই আয়াতটারে ভাই, এই আয়াতটার ভিতরে না বক্তব্যটা আছে, একই কথাই আছে, কিন্তু একটু আবছা আবছা ভাবে আছে, এই কথাটা পইরা পরিষ্কার বোঝা যাচ্ছে না। এই কারণে আপনার ভুংভাং দেওয়ানোর জন্য এই আয়াতটা দেখাইছে। কিন্তু ওই ব্যাটারে গিয়া জিগাইবেন, বেটা তুই তো আমার যেটা দেখাইলি, আচ্ছা ঠিক আছে ওইটা মানলাম, কিন্তু সূরা ইয়াসিনের 36 নম্বর আয়াতটা দেখাইলি না কেন? বুঝছেন ভাই?
হ্যাঁ, এটা একটা পয়েন্ট। কিন্তু হ্যাঁ, আমি আমি যেটা বলছিলাম মানে উনি বলছে যে বিপরীত বুঝায়। আমি মানলাম যে বিপরীত যদি বুঝায়ও তাও তো এটা তো সব ক্ষেত্রে অ্যাপ্লাইবল হওয়ার কথা, তাই না? বিপরীত যদি বুঝায়। তাহলে এখন উনি বলছেন যে সায়েন্স নাকি এখনো অনেক কিছু প্রুফ করতে পারেনি। হ্যাঁ, সায়েন্স নাকি এখনো অনেক কিছু প্রুফ করতে পারেনি যে বিপরীত আছে কিনা। বলে সায়েন্স নাকি মানে ওদের থিওরিটা এরকম যে বিগ ব্যাং এর সময় তো আমরা ছিলাম না, তাই আমরা বলতে পারি না বিগ ব্যাং হয়েছে কিনা বা আমরা সূর্য।
ভাই, সায়েন্স সায়েন্স হয়তো, হ্যাঁ এটা হইতে পারে, সায়েন্স অনেক কিছুই এখন পর্যন্ত মানুষ অনেক কিছুই জানি না, কিন্তু আমরা তো অলরেডি যেটা জানছি সেটা তো আর ভুল হইতে পারে না, তাই না? অলরেডি আমাদের কাছে যে ইনফরমেশনটা আছে যে এই ধরনের প্রাণীগুলো আছে, পৃথিবীতেই আছে, আমাদের আশেপাশেই আছে।
হ্যাঁ, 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 হ্যাঁ।
আমাদের পুষ্কুনি ঘাটলেও সেরকম অনেকগুলা প্রাণী পাওয়া যায় যে প্রাণীগুলার কোনো লিঙ্গ নাই, সেটার কোনো নারী পুরুষ নাই।
এটা নিজে নিজে মানে ইয়া করতে পারে, নিজেকে নিজে ইয়া করতে পারে, নিজের শরীরের ভিতর নিজের ইয়া জন্ম দিতে পারে, হ্যাঁ। তো এটা তো আমরা অলরেডি জানি। হ্যাঁ, এটা হইতে পারে যে অনেক কিছু আমরা জানি না, কিন্তু আমরা যেটা অলরেডি জানি সেটা দিয়ে তো প্রুভ করা যাচ্ছে যে এই কোরআনের এই বক্তব্য ভুল, তাই না?
সেটাই, সেটাই। আমি ইমামকে প্রশ্ন করার আগে ১ম এ বলেই দিছি যে
এখন এখন মনে করেন মনে করেন ভাই মনে করেন ভাই মনে করেন এক হিন্দুদের ধর্মগ্রন্থে লেখা আছে হনুমানে সূর্যরে খেয়াল ছিল, এই কথাটা তো লেখা আছে, তাই না, হিন্দুদের ধর্মগ্রন্থে?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
এখন যদি এক হিন্দুরে জিগান, আরে বেটা তোদের ধর্মগ্রন্থে লেখা আছে এরকম উদ্ভট কথা, একটা বান্দরে নাকি সূর্য খায়া লাইছে, সূর্য কত বড় তুই বুঝোস জানোস, তোদের ধর্মগ্রন্থে এই সমস্ত উৎকট কথা লেখা লেখা আছে। অ্যান্ড সেও যদি আপনার বলে একই কথা বলে যে ভাই বিজ্ঞান তো এখনো সবকিছু জানতে পারেনি, ভাই বিজ্ঞান তো এখনো অনেক কিছু জানতে পারেনি, হ্যাঁ, এই যুক্তি দিলে কি আপনি তার কথা কি আপনি যৌক্তিক বলে ধরে নিবেন?
অযৌক্তিক ভাই, অযৌক্তিক। না, না, অযৌক্তিক। শুনতেই তো অযৌক্তিক।
অ্যান্ড এই কথা তো হিন্দুরাও কইতে পারে, পুঙ্গা পুঙ্গা ধর্মের লোকও কইতে পারে, যে আফ্রিকার যে জঙ্গলের যে ধর্ম আছে সেই ধর্মের লোকেও কইতে পারে। এটা তো এই কথা তো যে কেউ কইতে পারে, তাই না? কইতে পারে একটা উদ্ভট কথা কইবো, তারপর কইবো যে আপনি আপনি কইবেন যে আই বেটা তোর কথা তো উদ্ভট কথা, তুই তো একেবারে অবৈজ্ঞানিক অশিক্ষিত মূর্খের মতো কথা কইলি।
সেটাই, সেটাই।
তখন যদি আপনারা কয় যে ভাই বিজ্ঞান তো সবকিছু জানতে পারেনি, বিজ্ঞান যখন জানতে পারবে তখন জানতে পারবে যে এটা আমার কথা সত্য। তাহলে এই কথা দিয়ে তো যে কোনো কিছু প্রুফ করা যায়, তাই না? যে কোনো উদ্ভট কথা। মনে করেন একটা ন্যাংটা পাগল এসে কইলো যে আমি মহাবিশ্ব বানাইছি। এই ন্যাংটা পাগলের রাস্তা বসে বসে গু খায়। এই ন্যাংটা পাগলে গিয়া কইলো আমি মহাবিশ্ব বানাইছি। আমি আমি তারে জিজ্ঞেস করলাম, ভাই তুই যে মহাবিশ্ব বানাইছিস যে দাবি করতেছস, প্রমাণ কি, প্রমাণ দেখা। সে কইলো বিজ্ঞান কি এখনো সবকিছু বের করতে পেরেছে? বিজ্ঞান তো এখনো সবকিছু বের করতে পারেনি, সুতরাং তার কথা সত্য হয়ে গেল। এটা কি ভাই মানে সত্য, এটা কি কোনো যুক্তি হইতে পারে? এই এই ধরনের কথা কি কোনো যুক্তি হইতে পারে যে বিজ্ঞান এখনো সবকিছু বের করতে পারেনি তাই তার কথা সত্য?
কখনোই না ভাই,
এটা কোনো যুক্তি?
না ভাই। এটা বরং একটা কুযুক্তি, যেটা হচ্ছে অজ্ঞতার কুযুক্তি বা আপনার হচ্ছে অ্যাপিয়াল টু ইগনোরেন্স, যতটুকু আমি জানি।
এক্স্যাক্টলি, এক্স্যাক্টলি, একদমই একদমই ঠিক বলেছেন, হ্যাঁ। আর কি কোনো পয়েন্ট আছে আপনার?
না, আমি এখন হ্যাঁ, আমার পয়েন্ট হচ্ছে যেহেতু এই পয়েন্টটাই ভুয়া, মানে এই যে আপনি আয়াতটা দেখালেন, আমি যেটার ব্যাপারে প্রশ্ন করলাম যেটা ভুল, তার মানে কুরআন তো ভাই ভুল। কারণ কুরআনে সূরা বাকারার ২ নম্বর আয়াতে বলাই আছে যে এটাই সে বই যেখানে কিনা কোনো সন্দেহ নেই। তাহলে ভাই কুরআনটা তো পুরো কনসেপ্টটাই বাতিল, তাই না?
হ্যাঁ, এরকম তো অনেকগুলা ভুল তো বের করা যায় যে হ্যাঁ, একটা ভুল দেখাইতে পারলেই আসলে প্রমাণ হয়ে যায় যে এটা তো আমার ভুল বই, এটা তো বাটপার, কোনো এক বাটপার এটা লেখছে।
এটাই আমার ইমাম বলে কি একটা ভুল দেখাও, কারণ কুরআন নিজেই বলছে যে সূরা বাকারা ২ নাম্বার আয়াতে যেটাই সন্দেহ নেই। তা আমি যখন এটা বললাম উনাকে, উনি বলে যে বিজ্ঞান ভুল।
না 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 না, একটা ভুল যে আপনি দেখাইবেন, একটা ভুল যে আপনি দেখাইবেন, দেখায় আপনার কল্লাটা নিয়ে আপনি ফেরত আইতে পারবেন তো? এটা আগে জিজ্ঞেস করবেন যে ভাই আমি যে দেখামু ভুল, আমি কি আমার কল্লাটা নিয়ে ফেরত যেতে পারব বাসায়? আগে এটার গ্যারান্টি দেন যে আমি যদি চেষ্টা করি ভুল বাইর করার, আমি আমার কল্লাটা নিয়ে সহি সালামতে বাসায় ফিরতে পারব, এটা আগে গ্যারান্টি দেন। তারপরে তো ভুল আছে নাকি নাই সেটা তো পরের কথা ভাই, আগে তো আমার কল্লাটা বাঁচান লাগবে, তাই না?
জীবনের মায়া আগে, সেটাই, সেটাই।
যদি সে আপনার আপনার কল্লা উড়ায় দেয় ভুল বাইর করতে গেলে, যদি কল্লাই উড়ায় দেয় তাহলে আর আপনি তো ভয় পাইবেন তখন, তখন তো আর ভুল, তখন তো মানে এই বাধ্য আপনি বলতে না কোনো ভুল নাই, একদম ঠিক আছে। And সব কল্লার মায়া তো সবার আছে নাকি?
জি, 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 সেটাই।